কাকা, এটা কি কবুতর?
কালা বোম্বাই,
কালা বোম্বাই, রানিং পেয়ার না বাচ্চা?
নতুন।
নতুন। এটা তো কোনো খোঁজ নাই। এটার দাম চাচ্ছে কত টাকা?
1000 টাকা।
1000 টাকা আজকের বাজারে।
আজকের বাজারে 1000 টাকা করে বিক্রি করে নেবে।
1000 টাকা হলে বিক্রি করে দেবেন। তাতে দাম কেমন উঠছে আজকের বাজারে?
1500, 2000।
1500, 2000। এটা কি কবুতর?
এটা দেশি কালারিং।
দেশি কালারিং গোলা।
হ্যাঁ, গোলা গোলা।
এটার দাম চাচ্ছেন কত টাকা?
দাম 700 টাকা।
700 টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে। মাশাআল্লাহ। ডিম বাচ্চা গ্যারান্টি?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা না করলে ফেরত।
ফেরত।
কাকা, এটা কি কবুতর?
এটা দেশি কবুতর, গোলা গোলা গোলা।
দেশি কবুতর, গোলা দেশি কবুতর।
হ্যাঁ,
এটার দাম চা হচ্ছে কত টাকা?
দাম 750।
750। ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
কাকা, এটা তো কালারিং গোলা কবুতর নাকি দেখা যাচ্ছে?
গোলা।
এটা ডিম বাচ্চা গ্যারান্টি তো। এটার দাম চাচ্ছেন কত?
এই 800 টাকা
800 টাকা আজকের জন্য।
আজকের জন্য 800।
সুন্দর কালারিং গোলা কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। কাকা, এটা হচ্ছে পায়রা, এটা পায়রি।
এটা পাইনি, এটা পায়রা।
ও যাক, এটা আজকের বাজার মূল্য কত?
700 টাকা দাম 700 টাকা আজকের জন্য।
700 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি।
কাকা, এটা কি কবুতর?
সাদা বোম্বাই,
সাদা বোম্বাই। এটা দাম চাচ্ছে কত টাকা?
এটা 1000।
1000 টাকা দাম চাচ্ছাও। ডিম বাচ্চা গ্যারান্টি তো?
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি নাকি? কাকা, এটা কি কবুতর?
এটি বোম্বাই,
বোম্বাই। এই জোড়ার দাম চাচ্ছে কত টাকা?
1200 টাকা।
1200 টাকা। এটা কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে 1200 টাকা। এটা রানিং পেয়ার।
Running pair.
কাকা, এটা কি কবুতর? সিরাজি। এটা আজকের বাজারে দাম চাচ্ছেন কত টাকা? 1500 টাকা জোড়া। এটা লাহোরি সিরাজি। ডিম বাচ্চা গ্যারান্টি তো। কাকু, এত সুন্দর কালো বোম্বাই দাম চাচ্ছেন কত টাকা?
একদম 600।
একদম 600 টাকা। এর মধ্যে কোনো ডিসকাউন্ট হবে না। এটা তো পায়রা নাকি? এটা তো আমার নর কবুতর, যে কোনো মাঝে সাথে জোর দিতে পারবে। ফিস্ট,
500 টাকা।
একদম ফিস্ট 500 টাকা। জোড়া না জোড়া এক পিস। পায়রা না পায়রি?
পায়রা, এটা
এটা পায়রা, 500 টাকা।
500।
এই পিসের দাম কত?
300 টাকা।
300 টাকা। এটা পায়রা না পায়রি?
পায়রি।
পায়রি, পায়রি 300 টাকা। হ্যাঁ দেখছি, দেখা হয়েছে। এখন বিশেষ দাম চাচ্ছে কত টাকা?
এই জোড়াটার দাম পড়বো একদম 800 টাকা।
দাম
800।
দাম দর কেমন উঠছে আজকে বাজারে?
দাম নিচে আছে ওই যে নর্মাল গিলা 500।
নর্মাল গেলে 500, 500।
500।
ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি, কবুতরের রং রং ভালো
বিশেষ হচ্ছে যে কম দামের ভালো মানে একটা কবুতর দেখাও।
এটা হচ্ছে জার্মান চিল, জার্মান চিল এক জোড়া 1500 টাকা দাম।
জার্মান শিল 1500 টাকা আজকে বাজারের জন্য, ডিম বাচ্চা গ্যারান্টি।
ডিম বাচ্চা গ্যারান্টি করা, এই যে ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা
মানে সুস্থ নেবে সুস্থ ফেরত দেবে, মানে সুস্থ নেবে সুস্থ ফেরত দেবে, মানে অসুস্থ হলে তার ফেরত দেবেন না।
একদম সুস্থ। লাল সিরাজি হচ্ছে মাদি, প্রাইস হচ্ছে 850 টাকা।
রেসার কবুতর,
রেসার কবুতর, এটার প্রাইস হচ্ছে 550 টাকা।
এটা হচ্ছে প্রাইস 550 টাকা।
ডাউয়া কবুতর প্রাইস হচ্ছে 600 টাকা।
দাওয়া কবুতর
এটা হচ্ছে নর,
600 টাকা নর, সিঙ্গেল না জোড়া?
এটা সিঙ্গেল।
সিঙ্গেল।
এটা হচ্ছে হুমা, বাগদাদি হুমা।
বাগদাদি হোমা
এটা হচ্ছে পায়রি, এটা প্রাইস হচ্ছে 800 টাকা।
পায়রি, জোড়া আছে না সিঙ্গেল?
সিঙ্গেল পায়রি, এটা
সিঙ্গেল পায়রি।
প্রাইস 800 টাকা। এটা হচ্ছে কালারিং কবুতর, চায়না সিরাজি যেটা বলে।
চায়না সিরাজি,
এটার প্রাইস হচ্ছে 600 টাকা। এটা হচ্ছে মাদি,
এটা মাদি সিঙ্গেল 600 টাকা।
সিঙ্গেল মাদি।
এটা হচ্ছে মুখী কবুতর,
এটা জোড়াটা 700 টাকা বিক্রি করা হয়েছে
700 টাকা বিক্রি করা হয়েছে আজকের বাজারে।
আজকের বাজারে, 700 টাকা বিক্রি করা হয়েছে। এটা হচ্ছে হলুদ মুখী, হ্যাঁ এটা হচ্ছে হলুদ মুখী, এটা রানিং জোড়া, এটার সাথে এটা পেয়ার, রানিং জোড়া, এটা রানিং জোড়া।
হলুদ মুখী রানিং জোড়া
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
এটাও হলুদ, এটা হচ্ছে মুখী সিলভার কালারের, চকলেট কালারের মুখী।
সিলভার কালারের
এটা প্রাইস হচ্ছে 1500 টাকা।
1500 টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি। বড় ভাইয়া এটার দাম কত টাকা চাচ্ছেন?
এর দাম চাচ্ছি 2000 টাকা।
2000 টাকা।
বোম্বাই
বোম্বাই, ডিম বাচ্চা গ্যারান্টি তো।
100% ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা তো অনেক সুন্দর ঝটি,
দুটো অনেক সুন্দর। এটা নর,
এটার মানে অ্যাডাল্ট তো নাকি?
এয়ারটেল জোড়া।
এটা একটু দেখান, একটু ডাক দেখান।
মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাক আছে ভাইয়া। এরকম কবুতর কিন্তু বাজারে শীতকালে দেখা যায় না, শীতকালে কম দেখা যায়। দর্শক বন্ধুরা, আসলে শীতকালে এরকম কবুতর খুবই কম দেখা যায়। হ্যাঁ, রানিং পেয়ার কবুতর আপনারা চাইলে নিতে পারেন এই বড় ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে। এটা হচ্ছে কাপাসিয়া বাজার, সপ্তাহে 2 দিন বসে। আজকে অর্থাৎ হচ্ছে যে মঙ্গলবার। হ্যাঁ, এই জোড়ার দাম যাচ্ছেন বড় ভাই হচ্ছে যে 2000 টাকা দাম যাচ্ছেন, একদম সীমিত প্রাইস, আপনারা নিতে পারেন। ভাইয়া এটা কি কবুতর?
এটা বাগদাদি হুমা।
বাগদাদি হোমা। এটার দাম চাচ্ছেন কত আজকে?
এর দাম হচ্ছে 1,20,000 টাকা। এটা প্রাইসের কবুতর, রেস করার রেসার কবুতর, এটা রেস করা যায়।
1,20,000 টাকা। প্রায় রেসার কবুতর। এটা কতটুক মানে দূরত্ব পর্যন্ত রেস করতে পারবে?
এটা গাজীপুর থেকে কাপাসিয়া এবং যে কোনো টাইমে
মানে গাজীপুর থেকে ছাড়লে কাপাসিয়া যে কোনো টাইমে আসবে।
কাপাসিয়া সব।
এটা জোড়া আছে তো, জোড়াটা দেখান। দাম চাচ্ছেন কত?
এটা নর, এটা দাম চলছে 2000 টাকা জোড়া। মাদি আছে কাঁচার ভিতরে।
2000 টাকা জোড়া। এটা বোম্বাই কবুতর নাকি ভাইয়া?
এটা বোম্বাই কবুতর, এটা হলুদ বোম্বাই, লাল
এটা কি বোম্বাই? এটা অন্য তাতে মানে বোম্বাই যে চোখের পর দেখছি ভাই, যে ইয়া চোখের পরে যে আপনার মানে পায়রা চোখের পরে যে ভুরু চোখের উপরে। হ্যাঁ, ওইটার মাদি দেখান, মাদি মাদি।
না, 1K subscriber আছে, 1300-1400 সাবস্ক্রাইবার আছে, ভিডিও 300।
ভাইয়া বিষয় হচ্ছে যে এই দুইটা আছে জোড়া।
জোড়া, এটা রানিং জোড়া,
1000 তো বানাই যাচ্ছে, আমরা তো 1000 পারতেছি না। 1000 সাবস্ক্রাইবার আছে প্রায় 1300-1400।
হ্যাঁ, মোটামুটি হচ্ছে যে ভালো মানে জোড়া। তো এটা পায়রা, এটা পায়রি।
ভালো মানে জোড়া। এটা এটা মাদি, এটা নর।
এটার প্রাইস রাখছেন কত আজকে?
আজকে 2000 টাকা দিতেছে।
আজকে 2000 টাকা। ডিম বাচ্চা তো গ্যারেন্টি।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
ভাইয়া এটা কি কবুতর?
এটা দেশি কালারিং, কালারিং কবুতর।
দেশি কালারিং কবুতর, মানে পাকিস্তানি কালার যে মানে চাইনা যে কালারিং কবুতর, চাইনা কালারিং কবুতর। এটার আজকে দাম রাখছেন কত?
1250,
1250 টাকা। ডিম বাচ্চা গ্যারেন্টি।
100%।
এটার বয়স কতদিন চলে মোটামুটি?
এটা বয়স আছে মোটামুটি 1.5 বছর মতো, 1.5 বছর।
1.5 বছর বয়স। দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর একটি দেশি কালারিং গোলা কবুতর। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া কবুতর আসলে আমি দেখাই না সুন্দর হবে, হ্যাঁ তাই দেখেন আসলে কেমন দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আজকের প্রাইস রাখা হয়েছে কত টাকা ভাইয়া?
1250 টাকা।
1250 টাকা। ভাইয়া এটা কি কবুতর?
এটা সুয়াচন্দন,
সোয়া চন্দন। এটা সিঙ্গেল না জোড়া?
এটা সিঙ্গেল not,
single নর। এটা দাম চাচ্ছেন কত?
450 টাকা
450 টাকা আজকের বাজারে।
আজকে বাজারের জন্য।
অনেক সুন্দর এটা, হ্যাঁ Perfect colour.
পারফেক্ট কালার এটা।
ভাই এটা জোড়া, এটা ভাইয়া
এইটার জোড়া, এটা অরিজিনাল জোড়া, ফুল জোড়া,
এটা তো একদম একদম রানিং পেয়ার তো।
Running pair.
এটা আর একটু কমিয়ে বলতে পারবেন না দর্শক উদ্দেশ্যে?
দর্শকদের কম কম 5000 টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
5,000 টাকা ডিসকাউন্ট দিতে পারবেন। এই কবুতর জোড়া সংগ্রহ করলে কোনো প্রাইস আছে সাথে?
প্রাইস আছে।
এটার সাথে কি ফ্রি দিবেন?
এর সাথে একটা মোবাইল দিয়ে দিব
মোবাইল ফ্রি দিবেন?
একদম ফ্রি। 1,20,000 টাকা, 5000 টাকা ডিসকাউন্ট।
1,15,000 টাকা। তাহলে ডিসকাউন্টে 5,000 টাকা, সে 1,15,000 টাকা। আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সিঙ্গেল পায়রা 300 টাকা। কাকা এটা কি কবুতর? সাপসিলা। এই জোড়ার দাম চাচ্ছেন কত? 800 টাকা দাম চাচ্ছেন আজকের বাজারে। রানিং পেয়ার, বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি। ভাইয়া এই খাসা কত কিনলে? 800 টাকা ভাইয়া। আর কবুতর জোড়া কত টাকা কিনলে? 1400 টাকা।
এটা প্রাইস দিছিলাম 1,20,000 টাকা।
অনেক সুন্দর। রেস করাইছেন ভাইয়া? কত হচ্ছে না ছাড়ছেন এর আগে?
এটা কাপাসিয়াতে ছাড়ছি, গাজীপুর।
গাজীপুর পাওয়া গেছে। এটা দাম চাচ্ছেন কত টাকা আজকের বাজারে?
1000।
1000। ভাইয়ের দাম চাচ্ছেন কত টাকা?
1000।
1000 টাকা। এই জোড়ার দাম চাচ্ছেন কত টাকা?
700 টাকা।
700 টাকা। এটা কি কবুতর?
এটা হলো একটা হলো দেশি, একটা হলো গিরিবাজ।
গিরিবাজ। ডিম বাচ্চা গ্যারান্টি তো?
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি।
এই কবুতর নিতে হলে কোন জায়গায় আসা লাগবে?
হ্যাঁ,
কোন কোন বাজারে আসা লাগবে?
এই কাপাসিয়া, ওই শনিবার অথবা মঙ্গলবার।
কাপাসিয়া বাজারে, শনিবার অথবা মঙ্গলবার। এগুলো কি কবুতর বাচ্চা এগুলো?
দেশি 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 দেশি।
ওই তো দেশি কবুতর বাচ্চা। কত টাকা জোড়া দাম চাচ্ছেন এগুলো?
400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। 400 টাকা দাম হচ্ছে জোড়া। কাকা এগুলো কি কবুতরের বাচ্চা এগুলো? ধরেন, এগুলো কি কবুতরের বাচ্চা এগুলো? রেসারের বাচ্চা। এই রেসারের বাচ্চা জোড়া কত করে বিক্রি করছেন? 500 টাকা জোড়া বিক্রি করছেন। এটার সাথে তো আরেকটা জোড়া আছে, এটা হচ্ছে জোড়া নাকি?